IELTS এর জন্য যদি কিছু করতে হয় তাহলে কি করবেন? প্রথম কথা হচ্ছে Grammar আপনাদেরকে জানতেই হবে, Grammar শিখতে হবে, বাংলা টু ইংলিশ, এটা মাথায় রাখবেন। বাংলায় আমি গ্রামারটা ভালো মতো বলতে পারতেছি কিনা, লিখতে পারতেছি কিনা, গ্রামারটা জানা দরকার, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, যেটা IELTS এ কিন্তু আমি এখন বলি 40% English, 60% analytical ability. আমি আগে বলতাম 60% English, 40% analytical ability, এখন আমি বলবো উল্টা। ব্রেন প্রম্পটলি কাজ করতে হবে, ইন ডেপথে চিন্তা করতে হবে, ট্রিক্স কি হইতেছে ধাঁধার মতো করে নিজেকে পুরোপুরি ম্যাচিউর জায়গায় নিয়ে যেতে হবে। সেই জায়গার একটা ট্রেন আপ আছে, সেই ট্রেন আপ করার জন্য আপনাকে এভরিডে কাজ করতে হবে, এভরিডে। সেই এভরিডে কাজ করার মতো প্রেশার আপনি কোথাও পাচ্ছেন কিনা, যদি আপনার নিজেকে আপনি নিজে প্রেশার না করতে পারেন, এইটা মেক শিওর করেন যে প্রেশারটা আসতেছে কিনা। শুধু গেলাম বুঝলাম, একটা জায়গায় গেলাম বুঝলাম করলাম, this is not enough, believe me, this is not enough. বহুত মানুষজন, আপনারা অনেকে অনেকবার IELTS পরীক্ষা হয়তো বা দিচ্ছেন, আপনারা জানেন, মক টেস্ট দিচ্ছেন, আপনারা জানেন বেসিকলি প্রেশার দরকার, প্রচুর প্রেশার দরকার, কারণ এটা একটা চেঞ্জ হবে। এবং এই প্রেশারটা আমি বলে রাখি, এই প্রেশারটা it's not for like in short period of short span of time. এইটা যখন আপনারা এই IELTS করার পর দেশের বাইরে আসবেন, ওইখানে মাস্টার্স করবেন, এই এক ধাক্কায় দেখবেন মাস্টার্সের রেজাল্টও ভালো হয়ে গেছে, যেটা আমার হয়েছে, বিলিভ মি। সো এই প্রেশারটা আছে কিনা, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আপনার স্পিকিং করার জন্য মানুষ লাগবে। এরপরে 24/7 অথবা যখনই আপনি প্রবলেমগুলো ফেস করতেছেন, তিন চারটা আলাদা নোট করছেন, সেইগুলোকে কে ফিডব্যাক দিচ্ছে কিনা। কেউ একটা কোচিং সেন্টারে যদি 15 জন থাকে, প্রত্যেক একটা ক্লাস আমি নিব এখন কোচিং সেন্টারে যাই, আমি তো ওই কোচিং সেন্টারের মালিক না, আমি কিন্তু এখানে একটা জব করি। আমার দেড় ঘন্টার টাইম, দেড় ঘন্টার পরে আমার হয়তো বা আমার ফর এক্সাম্পল আমি যদি ইয়াং হই তাহলে আমার হয়তো বা গার্লফ্রেন্ডের সঙ্গে যেতে হবে, বা আমার অফিসে যেতে হবে, অথবা আমার মার্কেটে শপিং করতে যেতে হবে, বা কিছু করতে যেতে হবে। আমি যদি বয়স্ক হই তাহলে আমার ফ্যামিলির সাথে টাইম কাটাতে হবে, যাওয়া আসতে দেড় ঘন্টা, দেড় ঘন্টা, 3 ঘন্টা আমি যে ক্লাস নিতে যাচ্ছি। সো আমার কিন্তু ওইদিকেও আমার চিন্তা করতে হবে। হ্যাঁ, আমি দেড় ঘন্টা অবশ্যই আমার দায়িত্ব পালন করবো, দেড় ঘন্টায় কি আমি 15 জনের প্রত্যেকের ফিডব্যাক নিব, তারপর তাদের প্রবলেম সলভ করে তারপর আমি ক্লাস শুরু করবো? আমার তো একটা ক্লাসের একটা জিনিস আছে, ওগুলো আমাকে শেষ করতে হবে। তো এটা কি পসিবল? যদি পসিবল হয় তাহলে সেখানে যান, যেখানে পসিবল হবে সেখানে যাবেন। যদি পসিবল হয়, আমি বলছি না অন্য কোনো জায়গায় পসিবল না, হইতে পারে, যান সেখানে যান, যেখানে আপনার এভরিডে আপনার ফিডব্যাকটা দেওয়া হচ্ছে যে আপনি যে কাজগুলো করতেছেন, যেগুলো করছেন, এগুলোতে কি কি প্রবলেম হচ্ছে, এবং প্রতিদিন গাইডলাইন জানি হয়। রুটিনটা খুব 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 ইম্পর্টেন্ট। এভরিডে এভরিডে, একদিনও মিস দেওয়া যাবে না, এরকম একটা গাইডলাইন হয়। সো এগুলো যদি আপনারা মেক শিওর করতে পারেন, ডেইলি 2 ঘন্টা পড়লেও, 3 ঘন্টা পড়লেও, 4 ঘন্টা পড়লেও, যেটাই পড়েন না কেন, ওকে, এভরিডে কনসিস্টেন্সি থাকবে। সো আপনার না একজন এমন জায়গা থাকতে হবে যে অ্যাটলিস্ট সেও বলতে পারে হ্যাঁ এটা ফলো করো, এটা ফলো করো, এটা এইভাবে এইভাবে এই জিনিসটা। So you need a mentorship, you need a guideline, you need somebody who will be instructing you time to time. I mean, throughout the period, throughout your course, throughout your journey, throughout your preparation, whatever you say.